এই সান্ডাটা বিশেষ করে হঠাৎ সম্প্রতি ভাইরাল হওয়ার কারণ, প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন তাদের কফিলের জন্য বা তাদের কফিলের সন্তানের জন্য তারা মরুভূমিতে সান্ডা শিকার করতেছেন। আর সেই শিকার করা একটা ভিডিও, এক প্রবাসী ভাইয়ের ভিডিও আজকে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, সেই সান্ডা সান্ডা। আপনারা দেখেছেন সম্প্রতি ভাইরাল সান্ডা, ফেসবুক খুললেই এখন শুধু সান্ডা সান্ডা সান্ডা। অর্থাৎ প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা তাদের কফিলের জন্য বা কফিলের ছেলেদের জন্য সান্ডা শিকার করতেছে। তো এই সান্ডা সম্প্রতি ভাইরাল হয়ে গেছে। তো সৌদি আরবে দেখা দেখি আমাদের বাংলাদেশেও কিছু যুবকেরা অনুপ্রাণিত হয়ে সেই সান্ডা খাওয়ার জন্য দেখা যায় একটা ফেক নিউজ নাকি আসল নিউজ জানা যায় না এখনও, যে সান্ডা মনে করে গুইসাপকে খেয়ে হসপিটাল ভর্তি হয়ে রয়েছে। আসলে এই সান্ডা খাওয়া কি জায়েজ নাকি হারাম, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো সান্ডা যেটা সৌদি কফিলরা খাচ্ছে বা তাদের সন্তানরা খাওয়াচ্ছে, এই সান্ডা আর এই গুইসাপ কিন্তু অনেক পার্থক্য আছে। সান্ডা আর গুইসাপকে কিন্তু একইভাবে মিলিয়ে ফেললে হবে না। আবার এই সান্ডাটা দেখতে কিছুটা টিকটিকির চেয়ে একটু বড় এবং তাদের লেজটা অনেক শক্তিশালী এবং কাটাদার, যে লেজ দিয়ে তারা শত্রুর সঙ্গে মোকাবেলা করে, নিজের প্রাণ রক্ষা করে। এই সান্ডা খাওয়ার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সামনে সাহাবা একরামের এক দল সান্ডা হাজির করলেন খাওয়ার জন্য। আল্লাহ রসুলকে বললেন, তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সেটা খান নাই। তো সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি যে খাচ্ছেন না, এটা কি হারাম বা এটা খাওয়া যাবে না? তখন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন যে এটা আমার রুচিতে হয় না, অর্থাৎ এটা আমাদের খাবার না। এরকম বলে সাহাবা একরামদেরকে ফিরিয়ে দিলেন। এবার সাহাবা একরাম ওই প্লেটটা টেনে নিয়ে তারা আবার আল্লাহ রসুলের সামনে খাওয়া শুরু করলেন। তো এ হাদিসের এই ভাষা অনুযায়ী ফিকি মাযহাব যদি আমরা দেখতে চাই, তাহলে হানাফি মসলক যারা আছেন, হানাফি মাযহাবের অনুসারে যারা আছেন, তো হানাফি মসলকের আলেমরা বলতেছেন যেহেতু আল্লাহ রসুল সাল্লাহ আলাইসলাম এটাকে অপছন্দ করছেন, এটা তার রুচিতে আসে নাই, বিধায় হানাফি মাযহাব অনুযায়ী সান্ডা খাওয়া মাকরুহ। বাকি থাকলো ইমাম শাফি, মালিক, ইমাম হাম্বলি, বাকি তিন মাযহাব অনুযায়ী এই সান্ডা খাওয়াটা জায়েজ আছে। এই সান্ডাটা বিশেষ করে হঠাৎ সম্প্রতি ভাইরাল হওয়ার কারণ, প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন তাদের কফিলের জন্য বা তাদের কফিলের সন্তানের জন্য তারা মরুভূমিতে সান্ডা শিকার করতেছেন। আর সেই শিকার করা একটা ভিডিও, এক প্রবাসী ভাইয়ের ভিডিও আজকে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, সেই সান্ডা সান্ডা। সুতরাং সান্ডা খাওয়ার আগে অবশ্যই জেনে শুনে খাবেন এবং সান্ডা ভেবে গুইসাপকে কেউ খাবেন না, নতুবা দেখা যাবে আপনাদের লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। সুতরাং এই বিষয়ে সকলে তৎপর থাকবেন এবং সকলে সচেতন থাকবেন যে সান্ডা খাচ্ছি নাকি গুইসাপ খাচ্ছি নাকি টিকটিকি খাচ্ছি। সুতরাং যেহেতু হানাফি মাযহাব অনুযায়ী সান্ডা খাওয়া মাকরুহ, সুতরাং আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষই হানাফি মাযহাবের অনুসারী। সুতরাং আমি ভাইদেরকে বলবো যে আপনারা এটা খাওয়া থেকে বিরত থাকেন, যেহেতু এটা রুচিতে আসে না, সেরকম রুচিবোধ খাবার না। আর যারা অন্য মাযহাবের আসেন তারা তাদের মাযহাবকে ফলো করতে পারে।